ঠিক আছে। মারুফা আপু, মারুফা, আঞ্জুয়ারা, জাহান। এরপরে কি সবাই কি প্রেজেন্ট না শুধুমাত্র জয়েন্ট?
না স্যার, আসি আসি।
আমি তো আপনাদের খুঁজছি।
আসি, ক্লাসেই আছি। আপনি কেমন আছেন?
এই তো আপনাদের দয় ভালো আছে। সবাই তো পাস এবং সবাই তো ভালো নাম্বার পাইছে।
স্যার, একজনও কি ফেল যায় নাই?
না,
সবাইকে পাস দিয়ে দিছে?
জি, সবাই পাস করছে, সবাই ভালো মার্ক পাইছে, এই জন্য সবাইকে অভিনন্দন। আমি তো আপনাদের সবাইকে বলেছিলাম।
স্যার
বলেন।
স্যার একটা কথা ছিল, মানে হাতের নাম্বারটা কি সবাইকে এক দেওয়া হয়েছে নাকি মানে ধাপে ধাপে, যেমন প্রথম 10 জনকে একটা নাম্বার বেশি নাম্বার, তার চেয়ে কম 10, এরকম করে দেওয়া হয়েছে নাকি সমান?
না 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 না, এবারে নাম্বার কম বেশি আছে, কিছু কম বেশি আছে, হালকা পাতলা।
হ্যাঁ, মানে রেজাল্টের ইয়া দিকে বোঝা যায় যে হয়তো মানে ওই হাতের নাম্বারটার জন্য এরকম কম বেশি আসছে নাকি।
হাতের নাম্বার অ্যাকচুয়ালি হাতের নাম্বার থেকে না, কম বেশি দেখা যায় যে লিখিত পরীক্ষায় কেউ 5 কম পাইছে, 5 বেশি পাইছে, এতে করে পয়েন্টের ক্ষেত্রে কম বেশি চলে আসছে।
আচ্ছা।
এখন ব্যবহারিক নাম্বার হয়তো 10, 12, 8, 5, 7 এভাবে কম বেশি হয়েছে। আর ওদিকে লিখিত পরীক্ষার নাম্বার গুলো সেখানে দেখা যায় যে 90 পরীক্ষা, 60 পরীক্ষা হয়েছে, 24-এ পাস, কেউ 30 পাইছে, 35 পাইছে, 28 পাইছে। তো ওই নাম্বার আর এই ব্যবহারিক নাম্বার দুই নাম্বার যোগ করে তো রেজাল্ট জিপিএ সিজিপিএ চলে আসে।
জি স্যার।
এটা হচ্ছে বিষয়। তো সব মিলিয়ে তো আপনাদের রেজাল্ট অনেক ভালো করছেন আর কি। আপনারা পরীক্ষা দিয়েছিলেন 42 জন, বাকি 8 জন পরীক্ষা দেয় নাই। আপনারা 42 জনের রেজাল্ট ভালো হয়েছে। আমার ওদিকে আইসিটি তো ভালো রেজাল্ট করছে সবাই, মানে সব মিলে সবার সবার রেজাল্টই ভালো আর কি।
রেজাল্ট আমি নিজেও খুশি, আপনারা অনেক কষ্ট করছেন এবং অনেকেই অনেক মানে একটু ভয়ে ছিলেন যে কেমন পরীক্ষা দিলাম কি হবে। আমি তো জানি যে আসলে পরীক্ষা কেমন হলে কি হবে। আমি তো বারবার একটা কথা বলছি যে আপনারা কোনোভাবে যেন খাতা সাদা পেজ জমা না দেন, লিখতে হবে, কম বেশি লিখতেই হবে, প্রয়োজনে রিপিট হোক প্রশ্ন, তাতে সমস্যা নেই।
লিখছি অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, খাতা তো বাদ রেখে আসিনি, বরং আরো পেজ নিয়ে খালি করে ফেলে দিচ্ছি।
এই জন্য তো কেউ ফেল জানে। আবার মনে করেন যে ফর্ম ফিল আপ, আপনাদের ফর্ম ফিল আপ ডিসেম্বরের 20 তারিখ পরে শুরু হবে, আর তৃতীয় সেমিস্টারের পরীক্ষা মেবি জানুয়ারি মাসের ভিতরে শেষ করা হবে, অর্থাৎ 20 তারিখ বা 15 তারিখ পর শুরু করবে।
জি স্যার। স্যার দ্বিতীয় সেমিস্টার
স্যার, কথাগুলা তো ভালোভাবে শোনা যাইতেছে না।
কথা কি শোনা যায়?
জি স্যার, কথা ক্লিয়ার আসতেছে না।
না, আমি তো ক্লিয়ার শুনতে পাইতেছি।
কেমন যেন একটা,
স্যার মানে কথা তো ডাবল হচ্ছে।
এটা কারো হেডফোন লুজ আছে, মাঝে মাঝে ক্লিয়ার আসে, এই যে এখন ক্লিয়ার হয়েছে।
স্যার, এই যে পরীক্ষার কথা স্যার কি বললেন বুঝতে পারিনি।
ও, পরীক্ষা বলছিলাম যে আপনাদের ডিসেম্বরের 15 তারিখ পর, অর্থাৎ সরি জানুয়ারি 15 তারিখ পর জানুয়ারি মাসের ভিতরে পরীক্ষা ক্লোজ করবে।
স্যার, কথা শুধু ডাবল আসতেছে, কিছু বোঝা যায় না।
ডিসেম্বরের
স্যার, প্রতিষ্ঠান পরীক্ষা মানে কবে? এটা কি কেন্দ্রের কথা বললেন নাকি প্রতিষ্ঠানে?
প্রতিষ্ঠান, হ্যাঁ আরো বললাম কেন্দ্রের, আর প্রতিষ্ঠান পরীক্ষা হবে জানুয়ারি মাসের প্রথম দিকে।
স্যার সাউন্ড ক্লিয়ার না।
সাউন্ড আসলে পরিষ্কার হচ্ছে, আমার এখানে তো কোনো সমস্যা নাই। মানে মনে হয় কারো হেডফোন লুজ আছে বা কোনো সমস্যা আছে, সেটা আপনার কাছে প্রয়োজন হচ্ছে,
আমাদের তো হেডফোন না।
কারণ আমি সবগুলো মিউট করে দিই, হেডফোন করে না।
এখন মনে হয় সাউন্ড ক্লিয়ার শোনা যাবে।
জি স্যার, এখন শোনা যাচ্ছে।
বললাম যে কোনো একজনের এই মাইক্রোফোন সমস্যা আছে, আমি সবগুলো মিউট করে দিচ্ছি, এখন সাউন্ড ক্লিয়ার। আচ্ছা, বলছিলাম হলো পরীক্ষার কথা, যে আপনাদের প্রতিষ্ঠানের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা জানুয়ারি মাসে শুরু হবে, আর শেষে 20 তারিখ পরই শুরু হবে আপনাদের বোর্ড পরীক্ষা। ফর্ম ফিল আপ ডিসেম্বরের 15 তারিখ পর শুরু হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের ক্লাস সপ্তাহে একদিনের পরিবর্তে 2 দিন দেওয়ার প্ল্যান আছে, অনেকে চাইছে, আমিও বলছি স্যারকে, ঠিক আছে, শুক্র শনি। আবার কারো সমস্যা আছে?
না স্যার, কোনো সমস্যা নাই।
যে রুটিন করতেছে, রুটিন করলে এরা 3 তারিখে মনে হয় শনিবার। যা হোক, কালকে দিন পর তো ক্লাস আছে, তারপরে এটা প্রকাশ করা হবে। আর নোট তো দূরে করছি, একটা ছোট একটা বড়। বড়র ভিতরে তো অনেক কিছুই আছে যেটা নিবন্ধনের ক্ষেত্রে কাজে লাগবে, আর যেটা ছোট নোট সেটা তো হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলোর উত্তর দিয়েই একটা ছোট নোট তৈরি করা হয়েছে। মূলত তো প্রশ্ন থেকেই তো, বিগত সালের প্রশ্ন থেকে তো প্রশ্ন হয় আর কি, তো সেখান থেকেই এই ছোট নোটটা তৈরি করা হয়েছে। এখন নোট কয়জন নিছেন কয়জন নেন নাই এটা তো আমি জানি না, আমি তো গ্রুপে সব নোট দিয়ে দিয়েছিলাম, তারপরে পার্সোনালি দিয়ে দিছি। এর বাইরে যারা এখনো নেয় নাই আমার সাথে কন্ট্যাক্ট করে এগুলো পিডিএফ ফাইল নিয়ে নিক, তো পড়তে হবে এটা, মানে পড়া বলতে একটা আইডিয়া রাখতে হবে। তো
স্যার, প্রতিষ্ঠানের পরীক্ষাটা কয় তারিখ বললেন?
কি বললাম, জানুয়ারি মাসের প্রথম দিকে আর কি,
জি, আর হচ্ছে ওই কেন্দ্রটা হলো 15 তারিখের পর।
পর হবে 20 তারিখ 15 তারিখ এই এমন টাইমে শুরু হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তো নির্বাচনের মোটামুটি একটা প্রাথমিক ইয়া করে রেখেছে, ডেট দিয়ে রেখেছে, তো নির্বাচনের পরে গেলে তো ঝামেলা হয়ে যাবে, আর এটা তার আগেই শেষ করবে, শেষ করতেই হবে, তা নাহলে সমস্যা হয়ে যাবে।
জি স্যার, ওই রেজাল্টটা হচ্ছে ওই যে 3.84 সর্বোচ্চ যেটা, ওইটা স্যার ওই নামটা।
ইয়ে আছে, একবারে চার মধ্যে চারও আছে।
ও,
3.84 না
জি স্যার, সর্বোচ্চ যেটা।
না, সর্বোচ্চ ইয়ে আছে, একবারে ইয়ে আছে,
84, 87, 84,
সব আছে।
84 সর্বোচ্চের উপরে নাই।
না, ওই যে ফুলও তো আছে, এই যে ফুলও আছে।
কই
সর্বোচ্চ আছে, দেখছি।
ফোর ফোর পয়েন্ট তো দেখলাম না আমি।
সিজিপিএ হচ্ছে 4, 4-এর মধ্যে হচ্ছে আপনাদের
ফোরের মধ্যে ফোরও তো আছে নাকি?
ফোর না ফোর দেখছেন?
হুম।
4-এর মধ্যে না, এবার 4 পায় নাই তো, এই 4 আসবে হয়তো।
84 স্যার। ফোর পাইনি স্যার, কিন্তু 84 পাইছে একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই নামটা একটু জানতে চাইলাম স্যার।
একজন তো পাইছে, কয়জন? 3। আমি বলছি, দাঁড়ান আমি নাম দেখে দেখে বলছি।
ও, কয়েকজন পাইছে, হ্যাঁ হ্যাঁ। 3.2।
চারুকলা প্রথমে হচ্ছে, প্রথমে 76, 76 পাইছে 84 পারভিন, তারপরে 77 মাসুদ, এরপরে আছে কে 84, 91, 91 হচ্ছে
ও জি স্যার।
ও 91 তো দেখলাম না।
রোল।
ও,
91, সুজন কুমার আছে, বেশ কয়েকজন পাইছে আর কি। প্ল্যান রাখতে হবে আগামী যে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে তখন।
জি স্যার। স্যার, এটা কি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সাথে যোগ হবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার 2 নাম্বার চোখ হয়ে তো আপনাকে চূড়ান্ত রেজাল্ট আসবে এবং সেই হিসেবে আপনার মার্কস সার্টিফিকেট।
জি জি। কাজে দাও।
স্যার, ইংরেজি সাবজেক্টের বিষয়ে একটু কিছু বলেন।
আসলে ইংরাজি নাম শুনলে সবাই ভয় পায়, ইংরাজি খুব কঠিন একটা বিষয়। তো ওইরকম কোনো বিষয় না। আপনার এই যে fine arts যে 3টা সাবজেক্টের পরীক্ষা দিবেন, এটা যেরকম হার্ড, ওটা তার চেয়ে আরো লো। কি জন্যে? যেখানে আপনারা তো সবাই গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট, আপনাদের অ্যাপ্লিকেশন লেখা সম্পর্কে আইডিয়া আছে, প্যারাগ্রাফ লেখা লিখবেন এ বিষয়ে আইডিয়া আছে, এইরকমই বুঝছেন। এগুলি আপনাদেরকে লিখতে হবে। প্রশ্ন আপনারা পাইছেন কিনা জানি না, তার আমি ওপেন করি।
আবার দিয়ে দিতে বলো, চলে আসে প্রশ্ন, চলে আসে।
না, ওই যে কপি করে তো বার করছি।
না, প্রশ্ন প্রশ্ন সাল প্রশ্ন,
ও।
সাল প্রশ্ন দিছিল, চলে আস।
যাদের
স্যার, আমাদের যে আছে এটা কি শীট থেকেই আসবে নাকি বাইরে থেকে প্রশ্ন হবে?
ইংরেজি
জি স্যার।
ইংরেজি শিট থেকে কমন পড়তে পারে, এই যে দেখেন, choose the correct answer for the alternative, এখানে পাঁচ পাঁচ অ্যান্সার।
স্যার এটা তো স্যার এটা তো প্যাসেজ থেকে আসছে।
হ্যাঁ
স্যার এটা প্যাসেজ থেকে তো আসছে। আচ্ছা।
হ্যাঁ, Make a sentence with the following phrase, এগুলো থাকবে।
স্যার এই প্রশ্নগুলোতে যা আছে সেগুলো আসবে নাকি বাইরে থেকে?
না, এখান তো থাকবে, থাকতে পারে দু একটা, বুঝছেন? As a businessman, what are the steps you have to following to introduce, ব্যবসায়ী মানে একজন বিজনেসম্যান হিসেবে নিজেকে কিভাবে উপস্থাপন করবেন সেই বিষয়ে কিছু লিখতে হবে, এখানে লেখা আছে। তারপরে রাইট এন এ ইমেল, মানে এই ক্যাটাগরি প্রশ্ন হবে আর কি, বুঝছেন? Director of a company, the client for giving thanks to make their payment in time.
আর প্রশ্ন করবো। পানি করে ফেলেছো।
তারপর আছে কি প্যারাগ্রাফ, এরপর আছে জয়েন লেটার, চাকরির অ্যাপ্লিকেশন, এই ধরনের এই বিষয়গুলো। সিভি তৈরি করতে হবে, সিভি অনেক সময় চায়।
জি স্যার, তেমন কোনো কঠিন না, মোটামুটি আছে।
হ্যাঁ, আর এই ইংরেজি থেকে ফেল যায় না, বুঝছেন? আজ পর্যন্ত রেকর্ড একজনে ফেল যায় নাই, কারণ এটা মোটামুটি একটা টাচ করে লিখলে, মানে এখানে তো আসলে এই সাইডটা হলো যে কতটুকু আপনি এগুলো বিষয়ে জানেন সেটা হ্যাঁ, যাচাই করার জন্য, বুঝছেন?
জি স্যার, ওটা যাচাই করার জন্য।
এইরকম।
জি স্যার।
তাছাড়া ওইভাবে তো আর এইগুলো তো ওই কিছু বলার মতন পড়ার কোনো বিষয় না। আর এই যে এখানে পাঁচটা গ্রামার আছে, এত পারবেন কি শেয়ার করে লিখতে পারবেন,
আবার ইংরেজি থেকে প্রশ্ন করবো নাকি?
না,
এগুলো শেয়ার করে লিখতে পারবেন
চক্ষুর প্রশ্ন করে সাল প্রশ্ন
বিগত সালের।
গ্রুপে দিয়ে দেবেন।
স্যার ওই বিগত সালের স্যার কোশ্চেন গুলা স্যার দিয়ে দিবেন।
বিগত সালে।
জি স্যার।
এর আগে মনে দিছিলাম।
চলে গেছিলাম।
চলে গেছে, ওই যে অ্যাপস এর সমস্যা ছিল তো।
স্যার ওইটা হচ্ছে চলে গেছে, দিছিলেন ওই যে অ্যাপস এর সমস্যার কারণে।
আপনারা এগুলো না নামা নামা নেবেন, ঠিক আছে? অনেকে না ডিলিট করে ফেলায়, মানে না বোঝার কারণে ডিলিট করে ফেলায়, ফলে দেখা যাচ্ছে যার প্রয়োজন সে মিসিং। আমি এগুলো দিয়ে রাখছি, আপনার সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন।
আকলিমা আপু, আপনার ভিডিওটা অফ করেন।
ভিডিও চালু আছে।
ও ভিডিও তো চালু নাই।
কই, আমার তো ভিডিও চালু নাই আপু।
আচ্ছা ছিলাম, বন্ধ করে দিচ্ছি। আমি এটা হচ্ছে 24, সেকেন্ড সেমিস্টার 24, সেকেন্ড সেমিস্টার 23-এর প্রশ্ন। আচ্ছা, আমি 23 এবং 24 বিগত বছরের 23-24 দুই সালেরই সেকেন্ড সেমিস্টার প্রশ্ন দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো নামায় নেবেন। আর এই যে যেটা নোট, বড় নোটটা তো দিচ্ছি সবাইকে, বড় নোট কিন্তু নিবন্ধনের জন্য অনেক সহায়ক। আর নিবন্ধনের তো কিছু সংশোধন নিয়ে আসতেছে, এখনো তো সংশোধন পাশ হয় নাই, কেমনে পরীক্ষা নেয় কিভাবে নিবে, অনেকে বলতেছে যে এমসিকিউ থাকবে এরকম কোনো কিছু।
জি স্যার, এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই এরকম।
হ্যাঁ,
আর বড় নোট কোনটা কোন পত্রতে ইন্টারসেপ্ট থাকবো?
আচ্ছা, নোট পায় নাই, নেন নাই এমন কেউ আছে? নিয়ে নিয়েন।
না স্যার, আমরা পাইছি।
হ্যাঁ পাইছেন অনেকে তো, মানে কারা কে কে নেয় না এটা তো আমি আসলে তো এই 42 জনকে আমাকে মনে রাখা সম্ভব, একটু আমার সাথে কন্ট্যাক্ট করলেই তো আমি সব দিয়ে দিই, পিডিএফ বানায় রাখছি সব, পড়তে হবে তো।
বলবো স্যার, আমাকে 50 টাকা দিতে পারবো।
ওটা করা যাবো না। গাদা করলাম যে কোন পত্র এনটিআরসির হাতে মিল আছে, কোন সাবজেক্ট বড় কোন।
সবগুলা।
বুঝলাম না কথা।
আর হলো অনলাইনে এই থিওরি বিষয়গুলোর উপরে একটু চাপ চাপ দেওয়া হয়েছে, বলতে হলো ইয়েকে টিচারকে বলা হয়েছে যে আপনি সপ্তাহে দুদিন ক্লাস নেবেন, দুদিনে থিওরিটা জোর দেবেন বেশি, আর ব্যবহারিকটা তো আপনারা চাইলে নিজেরা কিন্তু এখান থেকে একটা আইডিয়া নিয়ে কিন্তু বেশি বেশি চর্চার মাধ্যমে, এবং আরো অনেক ওয়ে আছে, এখন তো অনলাইন যুগ, ইউটিউব, ফেসবুক পেজ, এখানে সার্চ দিলে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছু সহায়ক হিসাবে সাপোর্ট নেওয়া যায়। আপনারা নিবেন, একটু একটু কষ্ট করেন, একটু শ্রম দেন।
স্যার আমরা কি 19তম স্যার দিতে পারবো এটার উপরে?
যেহেতু এখনো কি হয় নাই, ওটার চূড়ান্ত প্রজ্ঞাপন জারি হয় নাই, যদি এমন হয় যে তো নভেম্বর মাস তো শেষ, ডিসেম্বর মাসে যদি মনে হয় না যে ডিসেম্বরে ছাড়বে, জানুয়ারি মাসে যদি বিজ্ঞপ্তি দেয়, তো পরীক্ষা প্লাস নিবন্ধনের আবেদন করতে পারবেন। আর পরীক্ষা তো হবে দেরি আছে, অনেকে এরকম রিস্ক নেয়, নিয়ে আবেদন করে।
তা করা যায়। পরীক্ষার
তারপর আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পর রেজাল্ট কতদিন পরে হয় এবং মানে সার্টিফিকেট কি সাথে সাথে বের করা যাবে?
রেজাল্ট এই ফার্স্ট সেমিস্টারে যে কদিন সময় লাগছে, সেকেন্ড সেমিস্টারে সেম সময় লাগে। আর রেজাল্ট হলেই তো আর কোনো টেনশন নাই।
মানে রেজাল্ট হইলেই আমরা সার্টিফিকেট মানে দ্রুতই পেয়ে যাব, টাইম লাগবে না।
ও তাও এক মাস লাগেই সময় সার্টিফিকেট আসতে আসতে।
তাইলে অ্যাপ্লাই এখন দেখা দেখা যাক এখন।
না না না, আপনার শোনেন, আপনার আবেদন করার জন্য সার্টিফিকেট হাতে পাওয়া তো মেইন বিষয় না, আপনাকে মেইন বিষয় হচ্ছে রেজাল্টটা প্রকাশ পাওয়া। রেজাল্ট পাবলিশ হয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন।
জি স্যার।
আর সার্টিফিকেট লাগবে তো আপনার ভাইবা পরীক্ষার সময়,
জি স্যার, সেটা তো অনেক দেরি, সমস্যা নেই, তাহলে অ্যাপ্লাই আমরা করতে পারবো।
দেরিতে। হ্যাঁ, তো সেই হিসাবে আপনারা আবেদন করতে পারবেন আশা রাখি। তারপরেও বলা যায় না, এখন সরকারি যে দেশের অবস্থা বেশি খুব একটা ভালো না,
জি স্যার। হ্যাঁ,
সবকিছু সংকটাপন্ন অবস্থায় আছে।
স্যার এবছর হচ্ছে ই হবে না, ওই না হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, নিবন্ধনের আবেদনের সুযোগ দিবে না,
জি স্যার।
আমারও সেটাই মনে হয় স্যার, যে ইলেকশনের পরেই মনে হয় সবই এখন।
হতে পারে এরকম কোনো কিছু। কারণ অনেক সাইটে অনেক বিষয়ের উপরে সংশোধন নিয়ে আসতেছে, যার কারণে যে টাইম লস হচ্ছে।
স্যার, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় তাহলে কি জানুয়ারিতে আমাদের পরীক্ষা বোর্ডে আমরা দিতে পারবো, নাকি পরে আবার নিবে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের পরীক্ষা জানুয়ারি মাসের 15 তারিখ পর, অর্থাৎ এই মাসের মধ্যে শেষ করা যায়। দ্রুত শেষ করার প্ল্যান নিয়ে রাখছে, কোনোভাবেই ফেব্রুয়ারিকে টাচ টাচ করবে না, কারণ সমস্যা হতে পারে। ঠিক আছে,
সেটাই তো, মানে দেশের অবস্থা তো এমনিতেই এখন তো ভালো না, তারপরে ইলেকশন তো এখন।
আসলেই ভালো না, সামনে আরো খারাপ হবে, তখন আরো সমস্যা বেশি হবে।
জি স্যার। হ্যাঁ।
তো যা হোক, আপনারা সবাই পাশ করছে, এতে আমি খুব মানে খুশি হয়েছি, সবাইকে অভিনন্দন জানাইছি। এখন পরীক্ষা ফর্ম ফিল আপ সম্পর্কে একটা আগাম একটা বার্তা দিয়ে দিলাম। আর যারা নোট নেয় নাই, আপনারা তো সবাই নিছেন, দয়া করে আপনারা একটু পড়েন, দয়া করে একটু গল্পের মতো পড়বেন। আর যেভাবে লিখছেন, আমি বারবারই বলে আসছি বা বলি যে কেউ যেন খাতা সাদা খাতা জমা না দেয়, পেজ যেভাবে হোক শেষ করতে হবে।
স্যার, আমাদের নোটটা যে দিয়েছেন স্যার, ওটা কি শর্ট নোট আবার দিচ্ছেন? দেন
জি, বুঝি নাই।
আমাদের তো একটা নোট দিছেন, আবার শর্ট যে একটা নোট দেন সেটা কি?
আর একটা, হ্যাঁ, বিগত সালগুলোর যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে শর্ট নোট তৈরি করছি, সেটা আপনি পান নাই?
সেটা সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ স্যার ইয়া হয়ে গেছিল, আনইনস্টল হয়ে গেছিল, ইনস্টল করছি, আমি কিছুই আমার হোয়াটসঅ্যাপে নাই।
আচ্ছা ঠিক আছে, আমি শর্ট নোট গুলো এখনই দিয়ে দিচ্ছি, আপনি এগুলো নিয়ে নিন।
জি স্যার।
যে প্রশ্নগুলো দিয়ে দিলাম, আর যেগুলো শর্ট নোট সেগুলো আমি দিয়ে দিচ্ছি,
জি স্যার। জি স্যার।
এগুলো আপনারা নামায় নেবেন।
জি স্যার।
তো ঠিক আছে, আর কোনো কিছু জানার বিষয় আছে? ক্লাস কিন্তু ডাবল হবে, মানে সপ্তাহে দুই দিন হবে।
জি স্যার, রুটিনটা দ্রুত দিয়ে দিন।
হ্যাঁ, রুটিনটা আপনার শনিবার ক্লাস হওয়ার পরে দিয়ে দেবো।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ক্লাস আলোচনা শেষ করি।
ওকে।
সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।